আসসালামু আলাইকুম দর্শক, বর্তমান সময় ইমো ব্যবহার করেন না এমন লোক পাওয়া খুবই কষ্টকর। আপনারা অনেকেই চান আপনাদের প্রাইভেসি মেনটেন করে যখন কাউকে মেসেজ দেবেন তখন আপনাদের নাম্বারটি তাদের কাছে শো করবে না। সো আজকের ভিডিওতে আমি আপনাদের সেই সেটিংসটি দেখাবো, আপনারা কিভাবে একটি সেটিংস করলে আপনাদের ইমো নাম্বারটি যখন কাউকে কোনো মেসেজ করবেন তাদের সামনে শো করবে না। সো দর্শক, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এই সেটিংসটি করার জন্য আপনারা প্রথমে চলে আসবেন আপনাদের ইমো অ্যাপ্লিকেশনের ভিতরে। ইমো অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করার পরে আপনারা উপরে বাম কর্নারে দেখতে পাবেন আপনাদের প্রোফাইল পিকচার, এটার উপরে ক্লিক করে দিবেন। এরপর আপনারা এখানে 2 নম্বরে পেয়ে যাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এটার উপর একটি ক্লিক করে দিবেন। সো এটার উপর ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন, আপনারা এখানে পেয়ে যাবেন রিড রিসিপ্টস, এটার উপর একটি ক্লিক করে দিবেন। এরপর আপনাদের এখানে দেওয়া থাকবে এভরিওয়ান, এখান থেকে আপনারা নোবডি এটা সিলেক্ট করে দিবেন। এরপর একটু ব্যাকে চলে আসবেন এবং আপনারা এখানে পেয়ে যাবেন প্রোফাইল প্রাইভেসি, এটার উপর একটি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা পেয়ে যাবেন ইমো আইডি, এটার উপর একটি ক্লিক করবেন। এখান থেকে আপনাদের সিলেক্ট করা থাকবে মাই কন্ট্যাক্ট, এখান থেকে আপনারা এভরিওয়ানটি সিলেক্ট করে দিবেন। এবং আপনাদের আরও সেফটির জন্য আপনারা এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, এটাকে অন করে নিতে পারেন, তাহলে আপনাদের প্রোফাইলের কেউ কোনো স্ক্রিনশট নিতে পারবে না। এরপর এখান থেকে একটু ব্যাকে চলে আসবেন, আপনারা এখানে দেখতে পাবেন অ্যাড ফোন কন্ট্যাক্টস, এটার উপর একটি ক্লিক করে দিবেন। এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের অটোমেটিক্যালি সিলেক্ট করা থাকবে অ্যাড অটোমেটিক্যালি এই অপশনটি, কিন্তু আপনারা এখান থেকে don't automatically এই অপশনটি সিলেক্ট করে রাখবেন, তাতে আপনাদের প্রাইভেসি আরও কতগুণ বেড়ে যাবে। সো দর্শক, আজকের ভিডিওতে মূলত আমার দেখানোর উদ্দেশ্য ছিল আপনারা কিভাবে আপনাদের প্রাইভেসি আরও বাড়িয়ে নেবেন। আমি আমার ভিডিওর মাধ্যমে সেই বিষয়টি উপস্থাপন করার চেষ্টা করেছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।